আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ভিডিওতে আছে LokOs অ্যাপটা আপডেট দিয়েছে। আপডেট দেওয়ার পর একটা নতুন ভার্সন এসেছে, সেই ভার্সনে কি আছে সেটা তোমাদেরকে দেখাবো আর কি করতে হবে সেটাও দেখিয়ে দিব। তো আমি লগ ইন করলাম। লগ ইন করার পর দেখাচ্ছে please verify your KYC details, মানে হচ্ছে যে Bookkeeper যে আছে তার নিজস্ব আধার দিতে হবে, সে আধার দিয়ে সেটাকে ভেরিফাই করতে হবে। তো KYC pending দেখাচ্ছে, সেই এবার থ্রি ডটে যাবো। থ্রি ডটে যাওয়ার পর ওখানে KYC pending দেখাচ্ছে, সেই KYC পেন্ডিংয়ে আমি ক্লিক করব। ক্লিক করার পর ওখানে লেখা আছে Aadhaar number, enter Aadhaar number. ও ওখানকার নিজের আধার নাম্বারটা দিবে। নিজের আধার নাম্বার দেওয়ার পর লেখা আছে এন্টার ফুল নেম। ওখানে অ্যাজ পার আধার, মানে হচ্ছে আধার কার্ডে যে নামটা আছে সেই নামটাই দিতে হবে। সে আধার কার্ডের নামটা দেওয়ার পর ডেট অফ বার্থ চাইছে, সেটাও দিতে হবে। জেন্ডার মেল ফিমেল সেটা দিতে হবে। দেওয়ার পর আমাকে আধার ভেরিফাই করতে হবে। তো আমি সেই আধার নাম্বার, নাম, ডেট অফ বার্থ আমি এসব দিচ্ছি। দেওয়ার পরে আমি এবার ভেরিফাই করলাম। এবার ভেরিফাই হয়ে যাওয়ার পর ওখানে দেখিয়ে দেবে কংগ্রাচুলেশন। এবার ভেরিফাই হচ্ছে, দেখো দেখিয়ে দিল congratulation, your KYC is complete successfully. দেখার পর দেখো যে এখানে কমপ্লিট।